المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بخميس مشيط.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته الليل والنهار والشمس والقمر لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون. শুকর আল্লাহ পাকের, যিনি দয়া করে আমাদের কিছু সময় দিনের আলোচনায় সাপ্তাহিক প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দিলেন, এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে চন্দ্র সূর্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বিশেষ করে এক সময় চন্দ্রের আলো নির্বাপিত হয়ে যায়, সূর্যের আলো নির্বাপিত হয়ে যায়। এই সূর্য এর যে একটা প্রখরতা এটা শেষ হয়ে যায়। এটা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য এই সূর্য এবং চন্দ্রের যে আলো আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেন মানুষকে কেন? ভয় দেখানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনুল কারীমে বলছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার, তোমরা সূর্যকে সিজদা দিও না, চন্দ্রকে সিজদা দিও না। সিজদা দেবে কাকে? ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, ওই আল্লাহকে সিজদা দাও যিনি এই চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন। তা এই চন্দ্র এবং সূর্য মালিক যিনি, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আপনার আমার সেই আলো, সূর্যের যে আলো, চন্দ্রের যে আলো, এটা নির্বাপিত করে দিতে পারেন। তার একটা ক্ষমতা, তার একটা পাওয়ার রয়েছে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন এটা কেন করেন? যাতে করে আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিনকে, তার আযাবকে ভয় করি, এই জন্যই। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য আরেকটা আয়াত বলতেছেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা। আমরা যে সমস্ত আল্লাহর নিদর্শন দেখতে পারি, এইগুলি মানুষকে ভয় দেখানোর জন্য। মানুষকে কি দেখানোর জন্য? ভয় দেখানোর জন্য, যে যাতে করে মানুষ আল্লাহকে ভয় করে। কাজেই এই মুহূর্তে আমাদের করা উচিত, সূর্য এবং চন্দ্র যদি গ্রহণ হয়ে যায়, সেই মুহূর্তে আমাদের করণীয় কি, আমরা সেই বিষয়টি ইনশাআল্লাহ আজকে সংক্ষিপ্ত করে আলোচনা করবো আপনাদের সামনে, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের সালাত এবং এর পদ্ধতি নিয়ে। আসুন আমরা সরাসরি চলে যাই চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের আরবি শব্দ হলো কুসুফ।
আর খুসুফ বলা হয় চন্দ্রগ্রহণ, মানে চাঁদের মধ্যে গ্রহণ লাগে, আলোটা নিভিয়ে যায়। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। কি নামাজ? সুন্নতে মুআক্কাদা। এই নামাজ সম্পর্কে রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পক্ষ থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না শামসা ওয়াল কামার আয়াতান মিন আয়াতিল্লাহ, চন্দ্র এবং সূর্য আল্লাহ রব্বুল আলামিনের একটি বিশেষ নিদর্শন। লা ইয়ানকাসিফানি লিমাউতি আহাদ ওয়ালা লিহায়াতিহি, কোনো মানুষের জন্ম হওয়ার কারণে, কারো মৃত্যু হওয়ার কারণে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় না, বরং ফাইযা রাআইতুমুহুমা, আল্লাহর নবী বলতেছেন যখন তোমরা এটা দেখবে, ফাদউল্লাহ, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, ওয়াসাল্লু, এবং তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, হাত্তা ইয়ানকাশিফ, যতক্ষণ এটা খুলে যাবে না, যতক্ষণ এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ শেষ হবে না, অতক্ষণ তোমরা সালাত আদায় করতে থাকবে, নামাজ পড়তে থাকবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, এই হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, 915 নম্বর হাদিস। সম্মানিত বন্ধুগণ, তাহলে কোরআনের আয়াত এবং হাদিস থেকে আমরা যেটা জানতে পারতেছি সেটি হলো যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হতে পারে এবং এটা আল্লাহর একটা নিদর্শন। কাজে এই নামাজটা আমরা কিভাবে আদায় করব, আমি পূর্বে বলেছি যে সালাতু যে আল কুসুফ আল খুসুফ, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজটা হলো সুন্নতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটা সুন্নত। এটা পড়ার নিয়মটা আমি বলি, এটা হলো দুই রাকাত নামাজ। কয় রাকাত নামাজ?
দুই রাকাত।
দুই রাকাত নামাজ। এখানে কেরাত জোরে পড়তে হয়। কি পড়তে হয়? জোরে কেরাত পড়তে হয়। তবে এই দুই রাকাত নামাজে দণ্ডায়মান হওয়াও দুইটা, কেয়াম যেটাকে বলা হয়, কেয়াম হলো দুইটা, এবং এক রাকাত নামাজে দুইটা কেয়াম, এক রাকাত নামাজে দুইটা রুকু, এক রাকাত নামাজে দুইটা সেজদা। কথা বুঝছেন? তাহলে দুইটা কেয়াম, দুইটা রুকু আর দুইটা কি সেজদা। কয় রাকাত নামাজে? এক রাকাত। এরকম করে কয় রাকাত নামাজ পড়তে হবে? দুই রাকাত নামাজ। কয় রাকাত নামাজ পড়তে হবে? দুই রাকাত নামাজ পড়তে হবে। তাহলে পড়ার নিয়মটা আমি বলি, প্রথমে আল্লাহু আকবার বলে যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ইত্যাদি বললেন, পড়ার পর সূরা ফাতিহা পড়বে। কোন সূরা? সূরা ফাতিহা পড়ার পর লম্বা কেরাত পড়বে। কোন কেরাত পড়বে? লম্বা কেরাত, অনেকক্ষণ ধরে কেরাত পড়বে। পড়তে পড়তে পড়ার পর এরপরে রুকু করবে। রুকুতে যে লম্বা রুকু করবে, কি করতে হবে? লম্বা রুকু করতে হবে। লম্বা রুকু করার পর এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে উঠবে। ওঠার পর এরপর আবার সূরা ফাতিহা পড়তে হবে।
আবার কি পড়তে হবে? তাহলে একবার প্রথমে একটা কিয়াম হইল, দাঁড়ানো হইল, এরপর আবার এখন এই সূরা ফাতিহা পড়ে আবার দাঁড়িয়ে এখন আবার লম্বা কিরাত পড়বে। তবে আগে যে লম্বা করেছিল তার চেয়ে একটু ছোট করবে, তার চেয়ে একটু কি করবে? ছোট করবে। এরপর আবার রুকু করবে, এরকম লম্বা রুকু করবে, আগের চেয়ে একটু কম, এরকম করে এরপরে রুকু থেকে উঠে আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। সেজদায় যেয়ে সেজদা দেবে, লম্বা লম্বা দুইটি সেজদা দেবে, দুইটা সেজদা দিয়ে এরপরে আল্লাহু আকবার বলে দাঁড়াবে। তাহলে এক রাকাত হয়ে গেল। কয় রাকাত হইল? এক রাকাত হলো। এরপরে আবার দাঁড়িয়ে সূরা ফাতিহা আবার শুরু করবে। সূরা ফাতিহা পড়ার পর লম্বা কিরাত পড়বে, পড়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। তবে আগের যে রুকু করেছিলেন তার চেয়ে এবার একটু ছোট, তার চেয়ে একটু কি করতে হবে? ছোট করতে হবে, ক্রমান্বয়ে ছোট করতে হবে। এরপরে রুকু করবেন, রুকুতে লম্বা রুকু করবে, রুকু থেকে উঠবে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবে, বলিয়ে আবার সে কি আবার রুকু থেকে উঠে আবার সূরা ফাতিহা শুরু করবে।
সূরা ফাতিহা।
তাহলে এটা দ্বিতীয় কিয়াম। এক রাকাত নামাজে দুইটা কিয়াম বলছিলাম। এই যে আবার দাঁড়িয়ে তিনি সূরা ফাতিহা পড়ার পর লম্বা কিরাত পড়বেন, পড়ার পর আবার রুকু করবেন, রুকু করে লম্বা রুকু করে আগেরটা চেয়ে একটু কম করে সামি আল্লাহু লিমান হামিদা বলে এরপরে সিজদায় যাবেন, সিজদা দুইটা দিয়ে ওঠে এরপর আত্তাহিয়াত বসে আত্তাহিয়াত দরুদ শরীফ সব কিছু পড়ে এরপরে দুই দিকে সালাম দেবেন। তবে যদি বেশিক্ষণ গ্রহণ থাকে, প্রয়োজনে তিনটা রুকুও দেওয়া, চারটা রুকু দেওয়াও কি আছে? জায়েজ আছে। তবে উত্তম এবং শ্রেষ্ঠ এবং যেটার উপর আমল সেটা হলো দুইটা রুকু। কয়টা রুকু? দুইটা রুকু দিতে হবে। কয় রাকাত নামাজে? এক রাকাত নামাজে। তাহলে যদি প্রশ্ন হয় এক রাকাত নামাজে কোন নামাজে দুইটা রুকু? কুসুফ এবং খুসুফের নামাজে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজে কয়টা রুকু? দুইটা রুকু, দুইটা কিয়াম, দুইটা রুকু এবং এক রাকাত নামাজে দুইটা সেজদা। কথা ক্লিয়ার বোঝা গেছে আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই যে আপনি নামাজ শেষ হয়ে যাবে, এরপরে সুম্মা খাতাব, এরপরে সুম্মা কামা ওয়া খাতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ানোর পর দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। দাঁড়িয়ে কি দেবেন? খুতবা দেবেন কে? ইমাম সাহেব। এবং এই খুতবায় তিনি বিভিন্ন ধরনের ওয়াজ নসিহত করবেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় বলেছিলেন, তোমরা সদকা করো, তোমরা তওবা করো, তোমরা ইস্তিগফার করো, তোমরা নামাজ কালাম করো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে যাও, দান খয়রাত করো, ইত্যাদি ইত্যাদি ওয়াজ করেছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ইমাম সাহেব এরকম করে বক্তব্য দিতে পারবেন। এই সম্পর্কে আরো দুই একটি কথা, সেটা হলো যে এই কুসুফ এবং খুসুফের নামাজ, এই নামাজের নিয়ম শিখাইলাম। এবার দুই একটি মাসআলা, যেমন একটি মাসআলা হলো যে আপনি এটা জামাতবদ্ধভাবে পড়বেন, তবে একা একাও পড়া জায়েজ। তবে প্রথম একটি কথা যেটা বলতে ভুলে গেছি সেটা হলো এই নামাজে আজানও নেই, একামতও নেই, কিন্তু একটা শব্দ বলতে হয়, সেটা কি? আসসালাতু জামিআ। কি বলবেন? আসসালাতু জামিআতুন। এই কথা বলে জামাতের নামাজে উপস্থিত হবেন। কিন্তু কেউ যদি একাই নামাজ পড়েন সেটাও কি আছে? জায়েজ আছে। আচ্ছা, এই নামাজে মহিলারাও অংশগ্রহণ করতে পারবে। এই নামাজটা মসজিদে পড়াটাই উত্তম, মাঠে পড়ার কোনো বিধান এটাতে নেই। তবে এই নামাজ কোথায় পড়তে হবে? মসজিদে পড়তে হবে এবং মহিলারাও সেখানে কি অংশগ্রহণ করতে পারবে। যেমন আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আমি একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলাম, যেদিন এরকম সূর্যগ্রহণ হয়েছিল, এসে দেখলাম লোকজন জামাতে দাঁড়িয়ে গেছে। আমি তখন জিজ্ঞাসা করলাম এটা কিসের নামাজ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ থেকেই তিনি আকাশের দিকে ইশারা করে বলছিলেন আকাশে দেখো। তখন দেখলাম যে সূর্যগ্রহণ হয়ে গেছে। আমি বললাম সুবহানাল্লাহ, এবং এরকম করে তিনি বললেন যে এটা তো আল্লাহর একটা নিদর্শন। তিনি ওই রকম হাঁস সূচক কিছু মানে কথা বলেননি, এরকম ইশারা করিয়ে দেখিয়েছিলেন। এই হাদিসটি বর্ণিত রয়েছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই নামাজের সময় কখন শুরু হয়? এই নামাজের সময় যখনই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে তখন এই নামাজটা পড়তে হবে। যদি নিষিদ্ধ সময়ও হয় তখনও ওই নামাজ কি পড়তে হবে, যদি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়। কথা বোঝা গেছে? কারণ এটা সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সঙ্গে সম্পৃক্ত। কথা বোঝা গেছে? কিসের নামাজ? সালাতুল কুসুফ এবং খুসুফ। আচ্ছা, এই নামাজের ক্ষেত্রে আপনাকে যদি মনে করেন সূর্যগ্রহণ শেষ হয়ে গেল, এখন নামাজ শেষ হয়নি, তাহলে নামাজটা শেষ করে নেবে। মানে এক রাকাত পড়লেও যদি সূর্যগ্রহণ শেষ হয়ে যায় তাহলে বাকি নামাজটা পূরণ করে নেবে। কিন্তু যদি সূর্যগ্রহণ শেষ হওয়ার পরেও, মানে নামাজ আপনার শেষ হওয়ার পরেও সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থাকে, আপনি দোয়া দরুদ ইস্তিগফার এগুলো পড়তে থাকবেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এবং এই নামাজটা আপনার আমার জন্য এই সম্পর্কে যেটা, যদি কেউ নামাজটা মনে করেন পাইলেন না, নামাজ শুরু হয়ে গেছে, আপনি এসে এক রাকাত যদি পান তাহলে ইনশাআল্লাহ পরের রাকাতটা নিজে আগের নিয়মে পড়ে নেবেন, মানে দুই রুকু করে আর দুইটা সিজদা দিয়ে এভাবে আপনি পড়ে নিতে পারবেন। আচ্ছা, এই নামাজের জন্য কিছু বিদআত সমাজে চালু আছে। যেমন অনেকে যে নামাজের জন্য হয়তো গোসল করে নেয়, না, এখানে গোসল করার কোনো প্রয়োজন নাই। আর বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত মা বোনদের পেটে বাচ্চা, তারা বলেন যে না, কোনো কাজ করা যাবে না, কোনো ধরা যাবে না, কোনো কাটা যাবে না, ছোঁয়া যাবে না, কারণ এইগুলি করলে আপনার আমার ক্ষতি হতে পারে, বাচ্চার ঠোঁট কাটা হতে পারে। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই সময় একটা এতেকাদ ছিল, যেদিন আল্লাহ নবীর একটা ছেলে ইব্রাহিম তিনি মারা যান, সেদিনেই এই সূর্যগ্রহণ হয়েছিল। এই জন্য মানুষ বলতে লাগলো যে আল্লাহ নবীর ছেলে মারা গেছে তাই সূর্যগ্রহণ হয়েছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাটাই বলেছিলেন যে কারো জন্মের কারণে, কারো মৃত্যুর কারণে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় না। সম্মানিত বন্ধুগণ, এখানে আরেকটি জিনিস, সেটা হলো এই, আমাদের দেশে অনেকে বলে থাকেন যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ তখনই হয় যখন নাকি এরকম করে ওই যে সূর্যের কাছে অনেক ঋণ আসে। সূর্যের কি টাকা পয়সার প্রয়োজন আছে? ও ঋণ করলো কেমন, কখন বা কেমনে? আসলে এগুলি কথাগুলি খুব ভ্রান্ত, এগুলি কথা ঠিক নয়। বরং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে সূর্য চন্দ্র এটা আল্লাহরই সৃষ্টি।